আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ওয়েবসাইট নিয়ে। ওয়েবসাইটের নাম হচ্ছে vk8.com। ওয়েবসাইটটি অনেক অনেক ভালো। আপনারা যারা এই ওয়েবসাইটে গেম খেলতে চান তাদের জন্য এই ভিডিও। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে গেমটি নিবন্ধন করবেন, কিভাবে টাকা ডিপোজিট করবেন, কিভাবে টাকা উত্তোলন করবেন, সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে দেখিয়ে দিব। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, আর ওয়েবসাইটের লিঙ্ক আমার এই ভিডিওর কমেন্ট বক্সে পাবেন। তাহলে চলেন ভিডিও শুরু করা যাক। প্রথমে আপনি নিবন্ধন এটাতে ক্লিক করবেন। সর্বপ্রথম এখানে আপনার ব্যবহারকারী নাম দিবেন। আমি আমারটা দিচ্ছি, আপনারা আপনারটা দিয়ে দিবেন। নামের শেষে দুইটি বা তিনটি সংখ্যা দিয়ে দিবেন। এখানে একটি পাসওয়ার্ড দিবেন, অবশ্যই পাসওয়ার্ডটি 6 ডিজিটের উপরে দেওয়ার চেষ্টা করবেন। এখানে পাসওয়ার্ড নিশ্চিত করুন, উপরে যে পাসওয়ার্ড দিছেন সেম পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন। এখানে আপনার ফোন নম্বরটি দিবেন, আমি আমারটা দিচ্ছি, আপনারা আপনারটা দিয়ে দিবেন। সাইটে কোটি কোড আছে, সেই কোডটি দেখে দেখে এখানে বসিয়ে দিবেন। সব কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেলে নিবন্ধন এটাতে ক্লিক করে দিবেন। ঠিক আছে, এটাতে ক্লিক করে দিবেন। তাহলে আমাদের অ্যাকাউন্ট খোলা হয়ে গেল। আরও কিছু কাজ আছে, আমি আপনাদের দেখিয়ে দিব। আপনি সদস্যতে ক্লিক করবেন, আমার অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখানে আপনি সর্বপ্রথম ডাকনাম দিবেন, আমি আমারটা দিচ্ছি, আপনারা আপনারটা দিয়ে দিবেন। এখানে আপনার ইমেল দিবেন, এখানে আপনার নামটি দিয়ে দিবেন। যে কোনো একটা নাম দিলেই চলবে, আমি যে কোনো একটা দিয়ে দিলাম। নিচে দেখতে পাচ্ছেন জমা দিন, এখানে ক্লিক করে দিবেন। ঠিক আছে, এটাতে ক্লিক করে দিবেন। সুরক্ষা কেন্দ্র, এটাতে ক্লিক করবেন। ওয়ালেট বাঁধুন, এটাতে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করবেন, ওয়ালেটে ক্লিক করবেন। এখানে আছে নগদ, বিকাশ, রকেট, উপায়। আমার বিকাশ, এজন্য আমি বিকাশে ক্লিক করলাম। এখানে আপনার বিকাশ নাম্বারটা দিবেন, আমি আমারটা দিচ্ছি, আপনারা আপনারটা দিয়ে দিবেন।
এখানে আপনার লেনদেন পাসওয়ার্ডটি দিবেন। আপনি যখন টাকা উত্তোলন করবেন তখন এই পাসওয়ার্ডটি লাগবে, অবশ্যই পাসওয়ার্ডটি মনে রাখবেন, নয়তো একটি স্ক্রিনশট দিয়ে রাখবেন। নিচেও সেম পাসওয়ার্ড দিবেন। সব কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেলে জমা দিন, এখানে ক্লিক করে দিবেন। তাহলে আমাদের ওয়ালেট নাম্বার বসানো হয়ে গেল। এটা সেভ দিয়ে দিবেন। আমরা এখন ব্যাকে চলে যাব। এখন আমি আপনাদের দেখাবো কিভাবে টাকা ডিপোজিট করবেন। ডিপোজিট করার জন্য সর্বপ্রথম উপরে দেখতে পাচ্ছেন জমা দিন, এখানে ক্লিক করবেন। এখানে আপনি বিকাশ, নগদ এই দুইটার মাধ্যমে আপনি এখানে ডিপোজিট করতে পারবেন। আমি বিকাশের মাধ্যমে দেখে দিচ্ছি। এখানে আপনি সর্বপ্রথম অ্যামাউন্ট দিবেন, আমি 500 অ্যামাউন্ট দিলাম। এখানে আপনি 100% বোনাস নিতে পারবেন। 100% বোনাস নিলে আপনি পাবেন 500 টাকা ডিপোজিট করলে 188 টাকা পাবেন। আর এখানে দ্বিতীয় ডিপোজিট বোনাস পাবেন 8%। আপনি যদি 500 টাকা পড়েন তাহলে 40 টাকা পাবেন। আমি কোনো প্রকার বোনাস নিলাম না। নিচে দেখতে পাচ্ছেন পরবর্তী, এটাতে ক্লিক করে দিবেন। যাও, এটাতে ক্লিক করে দিবেন। এই দেখতে পাচ্ছেন তারা কিন্তু আমাদের একটা বিকাশ নাম্বার দিছে। এই বিকাশ নাম্বারটা আপনি 2-3 বার কপি লিঙ্ক করবেন। কপি লিঙ্ক করার পর আপনি আপনার বিকাশে চলে যাবেন। বিকাশে চলে যাওয়ার পর এই নম্বরে আপনি 500 টাকা ক্যাশ আউট করবেন। 1 টাকা বেশিও করবেন না, কমও করবেন না, সই 500 টাকা ক্যাশ আউট করবেন। ক্যাশ আউট করার পর আপনাকে যে ট্রানজেকশন কোডটা দিবে সে ট্রানজেকশন কোডটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এই যে নিচে দেখতে পাচ্ছেন নিশ্চিত, এই নিশ্চিতে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে তারা টাকাটা দিয়ে দিবে। আশা করি বুঝতে পারছেন। আমরা এখন আমাদের অ্যাকাউন্টে চলে যাব। এখন আমি আপনাদের দেখাবো কিভাবে উত্তোলন করবেন। উত্তোলন করার জন্য এই যে উপরে দেখতে পাচ্ছেন উত্তোলন, এই উত্তোলনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ওয়ালেট নাম্বারটা বসাইছিলাম বিকাশ, সেই ওয়ালেট নাম্বারটা এখানে শো করছে। এখানে আপনি যদি টাকাটি উইথড্র করতে চান তাহলে কিন্তু এখানে আপনার সর্বপ্রথম এখানে অ্যামাউন্ট দিবেন। অ্যামাউন্ট দেওয়ার পর এখানে আপনি লেনদেন পাসওয়ার্ডটা দিবেন। লেনদেন পাসওয়ার্ডটা দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন জমা দিন, এখানে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু আপনাদের এই নম্বরে বিকাশ আছে, এই বিকাশ অ্যাকাউন্টে কিন্তু তারা টাকাটা দিয়ে দিবে। আশা করি বুঝতে পারছেন। আর যদি না বোঝেন আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফোন নম্বর দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।